নমস্কার বন্ধুরা, স্কুল সার্ভিস কমিশনের যে পরীক্ষা রয়েছে তা নিয়ে আজকে একটি বিগ আপডেট চলে এসেছে। এসএসসির পরীক্ষার যে দিনক্ষণ পরিবর্তন হওয়ার কথা ছিল সেটি নিয়ে আজকেই স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে নির্ধারিত দিনেই হবে এসএসসি পরীক্ষা। জেলা শাসকদের সাথে আজকে নবান্নের বৈঠক ছিল এবং সেই বৈঠকের পরেই স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন মুখ্য সচিব। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো 10 দিন সময় বাড়ানো হচ্ছে ফর্ম ফিল আপের জন্য, কিন্তু লিখিত পরীক্ষার দিন পিছবে না। অর্থাৎ আগামী 7 এবং 14ই সেপ্টেম্বরেই অনুষ্ঠিত হবে এসএসসির লিখিত পরীক্ষা। কমিশনের তরফ থেকে জানানো হয়েছে যে বর্ধিত 10 দিনে যারা আবেদন করবেন তাদের একদিনের মধ্যেই অ্যাডমিট কার্ড দেওয়া হবে। আপনাদের বলে রাখি বন্ধুরা, এই যে বর্ধিত 10 দিন অ্যাপ্লিকেশনের জন্য ডেট দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে, সেটি হচ্ছে যে সকল টিচাররা 45% রয়েছে এবং সেই কারণে এতদিন অ্যাপ্লাই করতে পারেননি, তাদের জন্য এই 10 দিন অতিরিক্ত সময় দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফে। 23শে আগস্ট থেকে আগামী 1 সেপ্টেম্বর পর্যন্ত সুপ্রিম কোর্টের নির্দেশ মতো আবেদনপত্র নেওয়া হবে অনলাইনে। স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা নিয়ে আজ উচ্চ পর্যায়ের বৈঠক করেন মুখ্য সচিব। সেই বৈঠকে স্কুল শিক্ষা দপ্তরকে এই নির্দেশ দেওয়া হয়েছে। 7 ও 14ই সেপ্টেম্বরের পর আর কোনো দিন পাওয়া যাচ্ছে না পরীক্ষা নেওয়ার জন্য, তারপর পুজোর ছুটি পড়ে যাবে। সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে আগামী 31শে ডিসেম্বরের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে, তাই লিখিত পরীক্ষার দিন আর বদল করা সম্ভব নয়। তো আশা করছি বন্ধুরা আপনারা এতক্ষণে নিশ্চিত হয়ে গেছেন। গতকাল অবধিও যে পরীক্ষার তারিখ নিয়ে একটা জল্পনা ছিল, সেই জল্পনার মোটামুটিভাবে আজকে অবসান হয়ে গেছে নবান্নে এই মুখ্য সচিবের বৈঠকের পর। তো যারা যারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা নিজের প্রস্তুতি আরও জোর কদমে বাড়িয়ে দিন, কারণ হাতে আর মাত্র কয়েকটা দিন সময়। কারণ দীর্ঘ সময় পর এসএসসি পরীক্ষা হচ্ছে, তাই এবার যেন অবশ্যই সফল হতে হবে প্রত্যেককেই। তার জন্য সবাই প্রস্তুতি একদম চরম থেকে চরম পর্যায়ে এগিয়ে নিয়ে যান। সকলের জন্য শুভকামনা রইল এবং ইনফরমেশনটি অবশ্যই সকল এসএসসি বন্ধুদের সাথে শেয়ার করে দিন। ধন্যবাদ।